আসসালামু আলাইকুম। টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত ফেনীর পরশুরাম। দেখুন বৃষ্টির অবস্থা। এটা হলো পরশুরামের ডাক্তারপাড়া। এখানে সব ফার্মেসি এবং ডাক্তাররা বসেন এখানে। এ হলো বৃষ্টির অবস্থা। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখলেই বুঝবেন। এবার বন্যার আশঙ্কা অনেক বেশি, বন্যা হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণ এবার। ছেলে মেয়ে বিভেদ নাই, সবার জন্য শিক্ষা চাই। এটা প্রাইমারি স্কুল। দেখুন ওষুধ কোম্পানির কার্যক্রম থেমে নাই, সবাই ব্যস্ত ওষুধ কোম্পানির এমপি ওরা। এই হলো বৃষ্টির অবস্থা। অনেক খারাপভাবে বৃষ্টি পড়তেছে। আমি আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে ফেনীর পরশুরাম। এই যে দেখুন, দেখুন মেয়রের বিল্ডিং, মনে রাখুন।
ওই যে সাথে লইছে না ছেলে।
পল্লীকে না করছি, আপনি যাইয়েন না, এখন বৃষ্টি অনেক বেশি। এরপরে পল্লী গেল, কিন্তু সে ভিজে একাকার।
আয় হায় হায় হায়, দেখুন অবস্থা তার।
লুফে দেন, ও লুপ লুপটা ফাটে।
ওনাকে বললাম যে যাই না ভাই, এখন একটু পরে যান। হামদর্দ কোম্পানির টিস্যু ব্যবহার করতেছে, সাদুরি এবং বাসক ব্র্যান্ডের।
সাদুরিয়ার বাসর।
হ্যাঁ, মাছ ধরবনি ভাই,
হ্যাঁ, মাছ ধরো মাছ ধরো,
মাছ ধরতে হবে।
তেলাপিয়া মাছ লাগাইতে হইব কেন?
হ্যাঁ,
হ্যাঁ, তেলাপিয়া
তেলাপিয়া মাছ অনেক বেশি পাওয়া যাচ্ছে এখন। সাধারণত ছোট ছোট মাছগুলো বেশি বের হয়েছে পুকুর থেকে।
পুকুর থেকে বাইরে। হ্যাঁ,
হ্যাঁ, খালে এখন মাছ পাওয়া যায় না, মাছগুলো সব খেতে উঠে গেছে।
খেত কাপা উঠে গেছে।
হুম,
আর খেত আলফা
এমবিবিএস, বিসিএস,
এবার ঠিক আছে।
এমআরপিএস, ডাক্তার পাড়া এটা।
কোনটা ভাড়া কোনটা ভাড়া করে নিতে পেরেছে।
হ্যাঁ, আজকের বৃষ্টি, আমি নিজেও ভিজে গেছি, দেখুন পানি। যখন বাইরে গেলাম, এই হচ্ছে আকাশটা দেখায় আপনাদেরকে। আকাশের রং কিন্তু কালো না, অফ হোয়াইট কালারের, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে।
ল্যাবটা ভাবেন।
হ্যাঁ, চাচা বৃষ্টিতে ভিজে ভিজে কই যাচ্ছে, উপরে ছাতা।